আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NTRCA এর মাধ্যমে চাকরি পাইতে এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে, কারণ এটি আর কিছু নয় বাট প্রশ্নোত্তর পর্ব, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব, তাই এটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। একজন লিখেছেন, স্যার ষাটটা প্রশ্নের মধ্যে তিনটা পারছি, আমাকে কি ফেল করাবে? দেখুন, যেহেতু শূন্য পদের বিপরীতে প্রায় রিটেনে অনেকজন করে টিকাইছে, তো ষাটটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর পাওয়া খুব আহামরি কিছু না। কমপক্ষে চারটা প্রশ্নের উত্তর দেওয়া প্রয়োজন ছিল। সমস্যা হলেও হতে পারে, তবে আপনি অবশ্যই আল্লাহর কাছে বেশি করে দোয়া করবেন, পাশ কাটিয়ে যেতেও পারেন। আশা করি আপনি আমার উত্তরটা পেয়েছেন। আরেকজন আমাকে অনেকবার লিখেছে, শুধু আরেকজন নয়, এই ব্যাপারে অনেকেই লিখেছে আমার কমেন্ট বক্সে, স্যার রিটেনে পাশের হার হিসেবে চাকরি পাওয়ার সম্ভাবনা কতটুকু? আসলে রিটেনে পাশের হার বলতে আপনি রিটেনে পাশ করার পরে, ভাইভাতে পাশ করার পরে আপনার মেরিট কত আছে তার উপর ডিপেন্ড করবে আপনার চাকরি পাওয়া। তবে স্কুল পর্যায়ে বিভিন্ন সাবজেক্ট আছে, ছয় হাজার, ষাট হাজার, আট হাজার বা দশ হাজার সিরিয়াল থেকেও চাকরি হয়ে যায়। তবে কলেজে একটু এই জিনিসগুলো ভেরি করে, কারণ কলেজের শূন্যপদ খুব কম। তাই যদি আপনারা স্কুল পর্যায়ে হয়ে থাকেন তাহলে খুব বেশি টেনশনের কারণ নেই। তবে কলেজ পর্যায়ে হলে একটু টেনশন করলেও
করা যেতে পারে, টেনশন না করারও কিছু নেই।
আর একটা কমেন্ট এসেছে, আরবি প্রভাষক পদে চাকরি পাইতে কত মার্ক লাগে? তো তুলনামূলকভাবে আরবি প্রভাষকে প্রচুর পরিমাণ শূন্যপদ থাকায় খুব বেশি মার্ক লাগে না। বিগত বিভিন্ন ভাইদের যারা প্রভাষক হয়েছেন তাদের মার্ক একটু যাচাই করলে দেখা যায় যে পঁয়তাল্লিশ চুয়াল্লিশের মধ্যেও তারা আরবি প্রভাষক হয়েছেন। আশা করি ভাই অথবা বোন আপনি আমার উত্তরটি পেয়েছেন। এই প্রশ্নটি অনেকজন করেছেন, স্যার বিভিন্ন দিবস থেকে কি প্রশ্ন করে? হ্যাঁ, ভাইভাতে বিভিন্ন ধরনের দিবস থেকে প্রশ্ন করা হয়। যেমন এটা মার্চ মাস চলতেছে, যারা মার্চ মাসে ভাইবা দিবেন অবশ্যই আটই মার্চ বা বিভিন্ন মার্চের বিভিন্ন ভাবে প্রশ্ন করা হয়, যেমন নারী দিবস রয়েছে এরকম করে। প্লাস এছাড়াও আপনার ভাইবার দিনটা একটু ভালো করে দেখে যাবেন, আপনার নিজস্ব যে ভাইবার দিনটা পড়েছে তা কোনো দিবসে পরিগণিত হয়েছে কিনা তা অবশ্যই দেখে যাওয়া আপনার কর্তব্য, কারণ এখান থেকে আপনাকে প্রশ্ন করতেই পারে এবং এখান থেকে প্রশ্ন করেই যে আপনার ভাইবার দিনটি কোনো ডে এর সাথে জড়িত আছে কিনা, বিশেষ কোনো দিবসের সাথে। আশা করি আপনারা আমার উত্তরটি পেয়েছেন। আর আবার অনেকেই লিখেছেন যে সার্কুলার আগে না গণবিজ্ঞপ্তি আগে। এটা আসলে অথেন্টিক কথা আমার পক্ষে বলা সম্ভব নয়, সার্কুলার আগে দেবে না গণবিজ্ঞপ্তি আগে। তবে জাস্ট একটা অ্যাজাম্পশন, যতদূর সম্ভব গণবিজ্ঞপ্তির আগে সার্কুলারটাই আগে আসবে। যদিও এটা NTRCA এর মহান কর্মকর্তা, সুদক্ষ, ট্যালেন্টেড, অথেন্টিক কর্মকর্তাদের একান্ত ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তারপরেও যতটুকু বললাম তা just nothing but an assumption from me.
These are all from this video.
These are all from this video.
This video. So thanks for watching and and wait for next upload, upload and subscribe, subscribe, share this share this video.
Thanks for watching, and wait for my my next and subscribe, subscribe, share this video. Okay, okay.
Okay. Allah Hafiz, Allah Hafiz, Hafiz.
Hafiz, Hafiz, Hafiz.